কথার প্রসঙ্গ বলে যে যার উপরে ভরসা করছে আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহ বলবেন এই তিনটাকেই একসাথ করো, পাপী, পাপীর সঙ্গী এবং পাপ কাজে সে যার উপরে নির্ভর করত তাকে, ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, অতঃপর তিনজনকেই জাহান্নামের রাস্তা ধরায় দাও। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোটি কোটি মানুষের সামনে ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা এই মানুষগুলোর মধ্য থেকে প্রত্যেক পাপীকে আলাদা করো, জমা করো, পাপীদেরকে আলাদা একসাথ করো, তবে প্রত্যেক পাপীর সাথে আরো দুইজন একসাথ করবা, প্রত্যেক পাপীর সাথে আরো দুইজন, তাকেও একসাথে করবে। তারা কে? এক নাম্বার ও আজওয়াজাহুম, এই পাপীর সঙ্গী। পাপ কাজটা সে যার সঙ্গ নিয়ে করেছে, যার কাছ থেকে শিখছে, যার কাছ থেকে বুঝছে, যার কাছ থেকে গ্রহণ করেছে, যার সঙ্গী হয়ে অন্যায়, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, চুরি, ডাকাতি, সুদ, কিস্তি, অশ্লীলতা, খুন, সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি, অন্যায়, জুলুম, শিরিক, কুফর, মোবাইলের নাচ দেখার অভ্যস্ততা, নারী দেখার অসভ্যতা, জুয়া খেলার অসভ্যতা, এই হারাম, কুফর, শিরিক, আল্লাহর নাফরমানি সে যার থেকে শিখছে, যার মাধ্যমে শিখছে, যার সঙ্গী হয়ে করছে, ওই নাফরমান সঙ্গীকেও একসাথ করে। এই হলো দ্বিতীয় জন। তিন নাম্বার, ওমা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ। আর তৃতীয় আল্লাহ বলবেন, এই পাপ করতে গিয়ে এই নাফরমান যার উপরে ভরসা করছে, আমি আল্লাহকে বাদ দিয়ে, প্রত্যেক পাপী পাপ করতে গিয়ে আল্লাহর উপরে নির্ভরতা বাদ দিয়া কারো না কারো উপরে নির্ভর করে। আমার লোক আছে, আমার শক্তি আছে, আমার টাকা আছে, আমার জনবল আছে, আমার নেতা আছে, আমার কর্মী আছে, আমার বাহিনী আছে, কিছু না কিছু একটার উপরে সে কি করে? অন্যায় করতে গিয়ে ভরসা করে, ভরসা করে, নির্ভর করে। আল্লাহ বলবেন ওই নাফরমান কয়েক, এই হুজুর, এই হুজুর, সাবধান, চালাকি করুন আব্বা। এই যে তোমরা দুজনরে বলছি, তোমরা দুইজন এখন লজ্জা পাইলানি? ওই যে কইলো মানুষে তোমারে যে কানে ধরে উঠাই দিত, এখন কেমন লাগলো পাঞ্জাবিওয়ালা? নিজেকে নিজে বেইজ্জতি করলা। হ্যাঁ, এটা জীবনের তরে শিক্ষক যে এত মানুষের সামনে লজ্জা পাই।
আগে দুজনে বুদ্ধি করে নিছে, আমি এটাও দেখছি। আমি সাংঘাতিক মানুষ, আমি ব্যক্তিগতভাবে শুধুমাত্র বক্তা হিসেবে ওয়াজের জন্য বক্তা না। আমার কথা হইলো আমি আমার সময়টুকু আমানত, আপনারাও আমার কাছে আমানত। বুঝলেন নাই কথা? আমার এই শ্রোতা আমার কাছে কি আমানত। আমি প্রয়োজনে আর কোনোদিন আসবো না, আর কোনোদিন বলবো না, কিন্তু আজকে তো আমি আসছি, আজই বলি, আজকের সুযোগটুকুই আমি কাজে লাগাইতে চাই। বলেন তাহলে উত্তম সঙ্গী এটা জরুরি, ভীষণ জরুরি, ভীষণ জরুরি। তো আল্লাহ তাআলা বলবেন এই তিনজনকে একসাথ করো, এক পাপী, দুই পাপীর সঙ্গী, তিন পাপ কাজে সে যার উপরে নির্ভর করত। নির্ভর নেতায় বলে দিছে উবাই আলম সমান করে লাগবে, কোনো অসুবিধা না, আমি আছি, জেনে জেনে ফোন দিবার দিয়া দিছি, তুই হোটাইলে বিষয়। এই যে এবার কথার উপরে ভরসা করে নির্ভর করে সে কি করেছে? জুলুম করেছে। আল্লাহ বলবে তারও আন, তাকেও আন। কথার প্রসঙ্গ বলে যে যার উপরে ভরসা করছে আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহ বলবেন এই তিনটাকেই একসাথ করো, পাপী, পাপীর সঙ্গী এবং পাপ কাজে সে যার উপরে নির্ভর করত তাকে ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, অতঃপর তিনজনকেই জাহান্নামের রাস্তা ধরায় দাও।